নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, আবারও চলে এসেছি তোমাদের সামনে আগন্তুক ইউটিউব চ্যানেলটি নিয়ে। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব ধীবর বৃত্তান্ত যে টেক্সট বিষয়টি আছে, সেই বাংলা টেক্সট বইয়ের 3 নম্বরের যে কোশ্চেনের অ্যান্সারগুলো পরীক্ষায় তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেই সমস্ত কিছু প্রশ্ন উত্তর নিয়ে। তো দেখো, আজকের প্রথম প্রশ্ন ধীবর বৃত্তান্তের 3 নম্বর প্রশ্ন থেকে, অর্থাৎ প্রশ্নের মান 3, এই রকম প্রশ্ন নিয়েই আলোচনা। তো প্রথম প্রশ্ন, যার চিন্তায় সে মগ্ন সেই ব্যক্তিই শকুন্তলাকে ভুলে যাবেন, বক্তাকে। উল্লেখিত মন্তব্যটির বক্তা ঋষি দুর্বাসা। তোমরা এইভাবে লিখতে পারো। আবার এটাকে তোমরা আরেকটু ভালো করে লিখতে পারো, গল্পটি কে লিখেছেন তার নাম দিয়ে, গল্পের নাম দিয়ে, তারপরে ঋষি দুর্বাসা। তো বক্তার পরিচয়, অর্থাৎ বক্তাকে, এটা আমরা লিখতে পারি। কবি কালিদাসের রচিত ধীবর বৃত্তান্ত নাটকে ঋষি দুর্বাসা উল্লেখিত মন্তব্যটি করেছেন। তারপরের প্রশ্ন করেছে দেখো, তার এমন উক্তির কারণ কি? তো উত্তর কি লিখব? মহর্ষি কণ্ঠের, সরি এখানে কণ্ঠ পিনটা ভুল আছে, এটা মহর্ষি কর্ণ হবে। মহর্ষি কর্ণের তপবনে, মহর্ষি কর্ণের তপবনে রাজা দুষ্মন্ত শকুন্তলাকে বিয়ে করে রাজধানীতে ফিরে যান। এরপরে দীর্ঘ সময় পার হয়ে গেলেও রাজার কোনো দূত আসে না শকুন্তলার খোঁজ নিতে। স্বামীর চিন্তায় শকুন্তলা অন্যমনস্কা হয়ে থাকেন। সেই সময়েই সেখানে আসেন ঋষি দুর্বাসা, কিন্তু শকুন্তলা আনায় থাকায় দুর্বাসার উপস্থিতি টের পান না। তখন অপমানিত ঋষি অভিশাপ দিয়ে মন্তব্যটি করেন। এখানে দেখো একটা প্রিন্ট আমার ভুল হয়েছে, এখানে শকুন্তলা আনায় হবে না, এটা শকুন্তলা অন্য মনস্ক থাকায় হবে। হ্যাঁ, দেখতে পাচ্ছ এখানে একটু প্রিন্টটা ভুল ছিল, এখানে হবে শকুন্তলা অন্যমনস্ক থাকায় দুর্বাসার উপস্থিতি টের পান না, তখন অপমানিত ঋষি অভিশাপ দিয়ে মন্তব্যটি করেন।